তো এই গাইস মূলত হচ্ছে এই রিজনে যে ভাই একটা প্যানেল সেলার আছে, তো ভাই মোবাইল প্যানেল সেলার, ভাই মোবাইল প্যানেল সেলার। তো যাই হোক আমরা রিজন থেকে সরাসরি ভাই আমরা কিন্তু মোবাইল প্যানেল সেলার ওর বায়ো থেকে আমরা কিন্তু ওর নাম্বারটা নিয়ে ওর সাথে আমরা কিন্তু ভাই ওর থেকে প্যানেল কিনবো। প্লাস এখানে দেখতে পাচ্ছেন আমাদের রিদম বস আইডিটা ভাই, এটা দিয়ে আমরা কিন্তু অলরেডি আমরা রিজন না ভাই, আমরা কিন্তু গ্র্যান্ড মাস্টার ধরে ফেল দিচ্ছি। তো আমরা কিন্তু চলে আসছি অন্য আইডিতে। তো মূলত হচ্ছে আমরা কিন্তু এখানে সরাসরি রিজন চেক করব। তো যাই হোক ভাই, তো আমরা সরাসরি ভাই এখানে আমরা সিএস এর মধ্যে যাই, এখানে সরাসরি আমরা কিন্তু এখানে রিজন চেক করব। তো রিজন এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু রিজনের মধ্যে রিজনে দেখতে পাচ্ছেন যে ফোন ভাই ফোন প্যানেল সেলার দেখতে দেখতে পাচ্ছেন। তো আমরা ভাই ও কিন্তু দুই নম্বরে আছে, তো আমরা কিন্তু দুই নম্বরে আমরা ফোন প্যানেল সেলার ওটাতে ক্লিক করলাম। ক্লিক করে ওর বায়োতে ভাই একটা নাম্বার দেখতে পাচ্ছেন ভাই, হোয়াটসঅ্যাপ নাম্বার ভাই। তো আমরা এটার থেকে আমরা সরাসরি ওর থেকে প্যানেল কেনার চেষ্টা করবো। অ্যান্ড প্যানেলটা ভাই আমরা কিন্তু কিনেও ফেল দিয়েছি, কিনে ফেলতে আমরা ইউজ করতেছি। তো দেখা যাক কী রকম কাজ করে। চলেন আজকের ভিডিওটা ভাই শুরু করা যাক। তো আর হোয়াটসঅ্যাপ নিয়ে আমরা কিন্তু সরাসরি ওর হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা মেসেজ করা শুরু করে দিই। তো দেখেন আপনারা এখানে কি কি লেখছে। তো ভাই আমাকে ওই কমেন্ট সেকশনে কমেন্ট করছে ভাই রিজনের ওই এক নাম্বার টপ প্লেয়ারটা মোবাইল প্যানেল সেলার, তো ওই নাকি স্ক্যামার। তা আসলে ভাই ওই স্ক্যামার নাকি, এটা কিন্তু আজকে দেখার জন্য আমি চলে আসছি। প্লাস এখানে দেখতে পাচ্ছেন আমি ফার্স্ট টাইম লিখছি যে ভাইয়া আমাকে প্যানেল লাগবে অল্প টাকায়। তো ওখানে আমাকে ওই বলে যে কয় মাসের জন্য নেবেন প্যানেল লাগবে, মানে কয় মাসের জন্য প্যানেল লাগবে বলেন, একটু সময় অপেক্ষা করুন। তো বলছে যে ভাইয়া লিস্ট দেন, আমি বলছি। তো সে একটা লিস্ট আমাদেরকে পাঠাই দিল, limited offer mobile mobile his P C panel একশো পার্সেন্ট সেফ অ্যান্ড ট্যুরিস্ট। মানে দেওয়ার পরে এখানে বলতেছে যে আপনি কি প্রো লেভেলের প্লেয়ার হতে চান, তাহলে নব্বই percent headshot location tracking A W M hack সব একসাথে মোবাইল প্যানেল অলওয়েজ। তো এখানে অলওয়েজ উইন, এক মাসের জন্য মাত্র পাঁচশো টাকা, প্লাস দুই মাসের জন্য সাতশো টাকা, ছয় মাসের জন্য ভাই এক হাজার টাকা, সারা জীবনের জন্য ভাই পনেরোশো টাকা। তো মূলত হচ্ছে আমরা এখানে ওর থেকে আমরা প্যানেলটা কিনে ফেল দেবো। প্যানেলটা কিনে আপনাদেরকে দেখাবো আসলে কি প্যানেলটা কি কাজ করে। তো এখানে দেখতে পাচ্ছেন যে P C panel pro level permanent premium premium আর যাই হোক আর কি প্রিমিনিউ আর কি পার্মানেন্ট পঁচিশশো টাকা, প্লাস এক মাসের জন্য এক হাজার টাকা। তো এটা আমি ঠিক আছে, আমি পিসি প্যানেল নেবো না, আমি মোবাইল প্যানেল নেওয়ার চেষ্টা করবো। তো এক মাসের জন্য কিছু কম রাখা যাবে? তো সে বলতেছে যে চারশো টাকা। যে ভাই আমি বলতেছি যে ভাইয়া এটা রিয়েল আইডিতে খেলা যাবে তো? তো সে বলতেছে হুম হুম একশো পার্সেন্ট সেফ। ভাই আসলে কিন্তু মোবাইল প্যানেল ভাই একশো পার্সেন্ট সেভ হয় না। তো সে যেহেতু বলছে, তো যাই হোক তার বিজনেস সে বলতেই পারে। তা আমি বলতেছি ভাইয়া অনেক জায়গায় টাকা মার খাইছি, তো এই জন্যে কাউকে বিশ্বাস পাই না, তো তো পাই না তো পাই না আর কি। তো যাই হোক সে এখন আমাকে একটা ভয়েস পাঠাইছে।
না ভাইয়া, আগে প্যানেলই দিয়ে দিব না, ঠিক আছে? এই প্যানেল ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দেবো, তারপরে টাকা দিয়ে টাকা দেওয়ার পরে গেম ইউজ করার পারমিশন দিয়ে দেবো।
বুঝতে পারছেন? ওই এখন আমাকে মানে আগে প্যানেলটা দিয়ে দেবে, এরপরে মানে ও আমার আমাকে একটা ইউজার দিতে বলবে, তো আমি ইউজার করতে। তো আমি এরপরে বললাম যে মোবাইল কি রুট করা লাগবে নাকি না কি হলো ভাই বলেন, মানে সে আমাকে রিপ্লাই দিচ্ছে না, বললেন না যে। তো তারপরে সে আর আমাকে একটা ভয়েস পাঠাইছে, তো সে আগে প্যানেল দিবে, যেহেতু তাদের প্যানেলটা আমরা দেখি কী রকম।
না ভাইয়া, এগুলো হচ্ছে নন রুট প্যানেল, রুট করতে হবে না, ফুল সেভ আছে।
তো নন রুট প্যানেল ভাই আপনারা বুঝতে পারতেছেন, মোবাইলে কেন জানি নন রুট প্যানেল ভাই, মোবাইলে কখনো নন রুট প্যানেল হয় না, হলে ভাই যা হয় সব কিন্তু এগুলো মোড মেনু হয়। তো যাই হোক, এখানে আমি বলতেছি যে ডেভেলপারে কি কাজ কিছু কাজ করা লাগবে নাকি, তো তাহলে দেন ভাইয়া প্যানেলটা, ভাইয়া তিনশো টাকা দেই। তো সে এখন বলতেছে কি দেখেন,
ভাই আমি আপনি কখন নেবেন কনফার্ম হয়ে বললেন, ওকে? টাকা বিকাশ বা নগদে রেডি রেখে আসেন, প্যানেল আগে লগ ইন করাই দেবো, তারপরে টাকা দেবেন। টাকা দেওয়ার পরে গেম ইউজ করার পারমিশন দিয়ে দেবো।
ও আমাকে ফার্স্ট টাইম বলতেছে যে প্যানেল সেট আপ করে দেবে অ্যান্ড ইউজারটাও উনি ইয়া করে দেবে। আমি আমি এখানে বলতেছি যে মানে টাকা দেওয়া লাগবে আগে, আমি এক এক একটা দুইটা ম্যাচ খেলে দেখ দেখ দেখবো এরপর টাকা দেই। তো বিকাশ নগদে আমার টাকা রেডি আছে ভাইয়া। তো বলছে যে নগদ আমি এখনই নেব, আমি বলতেছি। তো সে আমাকে প্যানেলের অ্যাড দেয়, আপনাকে প্যানেলটা রিভিউ করে দেখাবো না, কারণ প্যানেলটা কীরকম কাজ করে আমাদের আরেকটা ভিডিও আসবে, তো আমরা সেটাতে দেখাবো। তো এখানে যাই হোক, আপনাদেরকে এই ভিডিওর মধ্যেও বলবো যে আসলে প্যানেলটা কি কাজ করে নাকি, সেটাও বলতেছি, সমস্যা নেই। তো এখানে দেখা যাক,
আচ্ছা ভাই, আপনার নিজের নামটা কি টাইপিং করে লিখে দেন, আমি ইউজার নেম পাসওয়ার্ড বানিয়ে দিতেছি।
আমি এখানে আমার ইউজার নামটা রিদম ওয়ান এম দিয়ে দিছি। তো আমি এখানে একটা ভয়েস ওকে পাঠাই,
উপরে একটা ইউজার, নিচে একটা পাসওয়ার্ড দেন ভাইয়া, তাইলেই হবে।
ও যদি এটা যে চ্যানেলটা যে আমার সার্চ করে তাইলে ভাই আমার চ্যানেল চলে আসবে, তো কোনো সমস্যা নেই। কি হলো ভাইয়া লগ ইন হচ্ছে না তো? তো বলতেছে আবার ইউজার দিছে, ইউজার নাম দিছে রিদম, প্লাস পাসওয়ার্ড দিছে সিক্স সেভেন ফাইভ। এরপরে বলতেছে যে ভাইয়া কাজ, আমি বলতেছি যে কাজ করবে তো, কাজ করে না তো আমি বলতেছি। তো সে একটা ইউজার ভয়েস পাঠাইছে,
ভাই কাজ করবে, আপনি পেমেন্ট করছেন কি? পেমেন্ট না করলে তো কাজ করবে না। পেমেন্ট করলে তারপর আমাদের সার্ভার থেকে অ্যাপ্রুভ করবো, তারপর কাজ করবে ভাই। আপনাকে নাম্বার দিতেছি, আপনি কষ্ট করে পেমেন্ট করেন, তাহলেই কাজ করবে ভাইয়া।
মানে এখানে নাম্বারটা ওর বিকাশ বা বিকাশ সেন্ড মানি পাঠাই দিছে। এখানে আমি ওকে তিনটা ভয়েস পাঠাই।
একটুখানি আমাকে ভাইয়া প্লিজ, মানে ওটাও করে দিয়েন একটুখানি। আর ভাইয়া আপনার আপনারা যে আসলে যে সেল করেন এগুলো কিছু প্রুফ আছে আপনাদের কাছে? প্রুফ থাকলে একটুখানি কষ্ট করে পাঠাবেন, কিছু মনে করবেন না।
এখানে মূলত হচ্ছে মূলত ওরা আসলে কি সেল করে নাকি, ওদের থেকে আমি সমস্ত কিছু জানার চেষ্টা করতেছি, আসলে কি সে কি সেলার, মানে আসলে কি দিতে পারবে, এমন কিছু আমি প্রুফ দেখার মানে দেখানোর চেষ্টা করতেছি আর কি, বা দেখতে চাচ্ছি।
ভাই ওই ভাই
তো যাই হোক, সে এখানে কি বলে,
ভাই ওইগুলা দিয়ে কি করবেন এখন? শুধু শুধু স্ক্রিনশট তুললে আবার পাঠাইতে হইতেছে। আপনার প্যানেলটা দিছি ভাই, প্যানেলটা আপনি লগ ইন করতে পারেন নাই, তাহলে প্যানেলটা লগ ইনের স্ক্রিনশট দেন। কোন জায়গায় প্রবলেম পড়ে আমি সব কিছু সব কিছু কমপ্লিট করে তারপরে আপনার হাতে পেমেন্ট দিতেছি ভাইয়া, সমস্যা নেই।
আচ্ছা ভাইয়া, আমার ইউজারটা বসাবো কোন জায়গায়? আচ্ছা ভাইয়া, আমার ইউজারটা বসাবো কোন জায়গায়?
আমি এখানে এখন আমার এখানে একটা মূল কথা হচ্ছে, মূল কথাটা হলো ইউজার, ওরা যে ইউজারটা দিল এই ইউজারটা আমি কোন জায়গায় বসাবো? প্যানেলের এমন কোনো অপশান নেই, শুধু পাসওয়ার্ড যা পাসওয়ার্ড বসার অপশান আছে। তো ওরা ইউজারটা কীভাবে বসাবে? অ্যান্ড এমনি একটা ইউজারও তো বসাইতে পারে। তো আমার ইউজারটা যে রিদম, ওটা আমি কোন জায়গায় বসাবো? আসলে কিন্তু ওদের কোনো প্যানেলের মধ্যে ইউজার বসার কোনো সিস্টেমই নেই। তো যাই হোক, আমি এই জায়গার মধ্যে ওকে কিন্তু ওই কিন্তু কোয়ার্টার মধ্যে পড়ে যায়। তো যাই হোক, আপনাদেরকে আমি আরেকবার দেখাই।
ভাই ইউজারটা বসাইতে পারতেছেন না, প্যানেলটা ডাউনলোড করে ইনস্টল করছেন, ইনস্টল করে থাকলে ওপেন করেন ভাইয়া।
সে আমাকে প্যানেলটাই মানে ইনস্টল করে ওপেন করতে বলতেছে, যে আমি বলতেছি যে জি করছি, তো সে আরেকটা ভয়েস পাঠায় এখানে।
ওপেন করার পরে কি আসতেছে ভাইয়া?
ভাই পাসওয়ার্ড দিলে তো লগ ইন হচ্ছে, বুঝতে পারছেন?
সে বলতেছে
কিন্তু আপনার আপনি যে ইউজারটা দিবেন ওই ইউজারটা মানে কোন জায়গায় বসাবো? ভাই পাসওয়ার্ড দিলে তো
মূলত হচ্ছে ও যে ইউজারটা দিবে আমি ইউজারটা কোন জায়গায় বসাবো সেটা আমি ওকে বলতেছি। তো এখানে ওই কি বলে দেখেন,
ভাই ইউজারটা আপনি কোনো জায়গায় বসাতে হবে না, ইউজারটা আমাদের সার্ভারে সংরক্ষিত থাকবে, বুঝতে পারছেন ভাইয়া? ইউজারটা আমাদের সার্ভারে সংরক্ষিত, আপনি যদি প্যানেলের কোনো সমস্যা থাকে এগুলো আপনার এই ইউজার দিয়ে সলভ করা হবে। ইউজারটা হাইডেন বিষয়, এটা মানে আপনি কোনো জায়গায় বসানো লাগবে না।
কি এক বোকা চোকা ভাই। এখানে বলতেছে যে ইউজারটা কোনো বিষয় না, ইউজারটা কোনো বিষয় না, মূলত হচ্ছে ইউজারটা হাইড অ্যান্ড বিষয়, মানে ইউজারটা মানে ওদের সার্ভারে ইউজারটা রাখবে আর কি। কি অবস্থা ভাই, যে কোনো নাম তো বসায় রাখতে পারে না, তো ইউজার এখানে তো কোনো প্রশ্ন আসে না মূলত। তো যাই হোক, এখানে আমি বলতেছি যে ও এরপরে এখানে ভয়েস আবার
আচ্ছা ভাই, অনেকজনই তো প্যানেল নিছে না, তো আপনি একটুখানি প্লিজ একটুখানি প্রুফটা একটুখানি পাঠান, আমি এক্ষুনি আপনাকে বিকাশের মধ্যে টাকা পাঠাচ্ছি, ঠিক আছে?
আমি এখানে ওর প্রুফ দেখতে চাচ্ছি, ওই পিসির এখানে স্ক্রিনশট মেরে পাঠাইছে অনেক কিছু। তো যাই হোক, এটা পাঠাক, সমস্যা নেই। প্লাস আমি এখানে এখন ওকে আমি অনেক কিছু বলে ফেলদি। প্লাস এখানে যেহেতু সে করছে, তো বিকাশ সেন্ড মানি এখানে অনেক কিছু পাঠাইছে। প্লাস আপনাদেরকে এখন আমি ফুল রিভিউ বলি। তো এখন এই পোলাই হচ্ছে ভাই ফুল স্ক্যামার ভাই, ফুল স্ক্যামার। কারণ ভাই মূলত হচ্ছে আমি এটা তখনই ধরে ফেল দিয়েছি। তো সেই সময় যখন ওই ইউজারটা হাইড অ্যান্ড বিষয়ের কথা বললো, যে ইউজারটা কোনো বিষয় না, ইউজারটা হচ্ছে হাইড অ্যান্ড বিষয়, মানে ইউজারটা আমাদের সার্ভারে সংরক্ষিত থাকা রাখবে। তো আসলে ভাই কিছু কিছু স্ক্যামার আছে এরকম, আপনারা যারা মোবাইল প্যানেল খুঁজতেছেন, তো মূলত ভাই আপনার মোবাইল প্যানেল ওভাবে পাবেন না। মোবাইল প্যানেলটা পাবেন কিভাবে? মূলত হচ্ছে আপনারা মোবাইল প্যানেলটা কোনো প্রকার সেভ পাবেন না, আপনারা হচ্ছে গেস্ট আইডি বা আপনারা আপনাদের দ্বিতীয় আইডিতে আপনি প্যানেল ইউজ করে খেলতে খেলতে পারেন। অ্যান্ড আমার সাবস্ক্রাইবার কমেন্ট সেকশনে কমেন্ট করছে যে ভাই আমি ওর থেকে প্যানেলটা নিয়েছিলাম, নেওয়া ও হচ্ছে ফুল স্ক্যামার, আমার টাকাটা মেরে দিচ্ছে। তো আসলে ভাই ওই টাকাটা মেরে দেওয়া স্বাভাবিক, কারণ ওই হচ্ছে ফুল স্ক্যামার। তো আসলে আপনারা যারা রিজন চেক করে আপনারা মেসেজ করেন, আসলে ভাই ওরা হচ্ছে প্যানেল মোবাইল প্যানেল use করে না, ওরা পিসি প্যানেল ইউজ করে, ওরা কিন্তু ভাই রিজনে চলে যায়। তো ইয়াপ গাইস, ভিডিওটা এত দূর পর্যন্ত ছিল, যদি ভিডিওটা একটুখানি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, অ্যান্ড চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো গাইস ধন্যবাদ, অ্যান্ড নেক্সট ভিডিও আসা পর্যন্ত ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।